আপনি কি কখনো নবীজিকে স্বপ্নে দেখেছেন, নাকি ভাবছেন এটা সত্যি নাকি শয়তানের ধোঁকা? আজকের ভিডিও শেষে আপনি এমন কিছু জানবেন যা হয়তো আগে কখনো আপনি শোনেননি। স্বপ্ন কি? ইসলামের দৃষ্টিতে মূল পয়েন্ট। স্বপ্ন তিন প্রকার। আল্লাহর পক্ষ থেকে রুহানি স্বপ্ন, নিজের চিন্তার প্রতিফলন, শয়তানের পক্ষ থেকে ভীতিকর স্বপ্ন। হাদিসের স্বপ্নে নবীজির সত্যতা, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে সত্যিই আমাকে দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। শয়তান কখনোই নবীজির রূপ নিতে পারে না, কিন্তু ভুল ব্যাখ্যার সম্ভাবনা থাকে। কিভাবে বুঝবেন স্বপ্নটি সত্য ছিল? সত্য স্বপ্নের লক্ষণ, স্বপ্নে ভয় নয়, শান্তি। নবীজির কথা কুরআন সুন্নাহর বিপরীত নয়। ঘুম ভাঙার পর হৃদয়ের প্রশান্তি। স্বপ্নে যদি নবীজিকে দেখেন তাহলে করণীয় কি? আল্লাহর শুকরিয়া আদায় করা এবং বেশি বেশি দরুদ পড়া, অহংকার না করা, সবাইকে বলে বেড়ানো থেকে বিরত থাকা, আমল বাড়িয়ে দেওয়া, সুন্নাহ পালনে যত্নবান হওয়া, আলেমের কাছে ব্যাখ্যা নেওয়া। ভুল ধারণা, আমি বিশেষ হয়ে গেছি, এখন আর গুনাহ ক্ষতি করবে না। স্বপ্ন নিয়ে শরীয়ত বদলানো যায় না, কোরআন সুন্নাহ চিরন্তন। সাহাবীর স্বপ্ন ও আমাদের পরিবর্তন। স্বপ্নকে তারা দায়িত্ব মনে করতেন। স্বপ্নে নবীজিকে দেখা মানে সম্মান পাওয়া, কিন্তু আসল প্রমাণ হলো স্বপ্ন দেখার পর আপনি কতটা বদলালেন। ভিডিও শেয়ার করুন এবং দরুদ পড়ুন। কমেন্টে লিখুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।